আসসালামু আলাইকুম আমার আপুদেরকে, ভাইয়াদেরকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সবাইকে জুমা মুবারক। জুমার দিন আজকে। আসলে আজকে যে রাত গেল, শুক্রবার রাত, আজকে রাতে অনেক লোকজন, অনেক লোকজন মানে ওনার পাঁচটা মেয়ে এখানে ছিল, তারপরে মেয়ের ছেলে মেয়েরা ছিল, আরও দুইজন আসেনি, ছেলের বউ ছেলেরা আসে নাই, ছেলেরা আসছিল দুইজন মাত্র, আরগুলো আসেনি। আজকে শুক্রবার, আজকে রাত্রে হয়তো, আজকে দিন যায় যে শনিবারের রাত পড়বে, এ রাত্রে হয়তো আসতে পারে হয়তো সবাই অনেকেই। বৃহস্পতিবারের দিন যায় রাত্রে, শুক্রবারের রাত্রে বেশি একটা লোকজন আসেনি, তারপরেও যারা আসছিল এক্কেবারে ফজরের নামাজ পর, আজানের পর দিয়ে গেছে। আমার কাজকাম শেষ করতে করতেই আপনার হচ্ছে 6টা প্রায় বেজে গেছে। গোসল টোসল করে আস্তে আস্তে রুমে, কোনো ভিডিও বানাইতে পারিনি আজকে, ওই কারণে আপনাদের সাথেই কিছু ভিডিও তো আমি শুনছি যারা ভিডিও বানায়, যারা ইউটিউব ভাই বোনেরা, তাদের মুখে আমি অনেকের মুখে শুনি যে ভিডিও ছাড়লে নাকি প্রতিদিন যদি ছাড়ে, প্রতিদিন অবশ্যই ছাড়তে হবে, একদিনও মিস দেওয়া যাবে না। কিন্তু আমি অনেক সময় ভিডিও বানাতে পারি না বিধায় আমি অনেক সময় ছাড়েও ভিডিও আপলোড দিতে পারি না, ভিডিও আপলোড দিতে পারি না, অনেক সময় ভিডিও বানাতে পারি না, ছাড়তেও পারি না। হয়তো নেটের সমস্যা থাকলেও হয়তো অনেক সময় ছাড়তে পারি না। এর আগে 3 দিনের জন্য এক জায়গায় কাজে গেছিলাম, সেইখানে আমি আমার মোবাইলে, কোনো মোবাইলে আমি কথাও বলতে পারিনি, ভিডিও আপলোড দিতে পারিনি আপনাদের মাঝে। 3 দিন পর তারপরে কপিলের বাসায় যাওয়ার পরে ভিডিও ছাড়ছি। আসলে এইভাবে গ্যাপ দিয়ে দিয়ে অনেকটা ই হয়ে যায়। শুনি যে গ্যাপ দিলে নাকি হয় না। তারপরেও আমি কি করার কিছু নাই, যেহেতু মানুষের কাজ করি, এক একদিন মিস হয়ে যায়, এই জন্যে। যাই হোক, আজকে আমি ভিডিও বানাতে পারি নাই, আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই কিছুই। তা আমার আসলে আমি তো নতুন, তাই না? আমি তো ইউটিউবের বেশি একটা কিছু বুঝি না, জানি না। অনেকে অনেক কিছু শেয়ার করে, অনেক কথা বলে, আমি জানি না আমার কথাগুলো আপনাদের কেমন লাগে আর কি মনে করেন, আমি তাও জানি না। যাই মনে করেন, আমি তো কখনো খারাপ কথা বলি না, তাই না?
আমি যেটুকু জানি, যেটুকু বুঝি, যেটুকু শুনি আমি আল্লাহর কোরআনের হাফেজদের মুখে, আর যেটুকু আমি জানি সেটুকু আপনাদের সাথে বলি যে আজকে এই দুনিয়ায় আছি, হয়তো কালকে নাও থাকতে পারে, আজ আছি হয়তো কাল নাও থাকতে পারে। কাল এই নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, সেকেন্ডের যে মানুষ বলে আসার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার সিরিয়াল নাই। নিঃশ্বাসের বিশ্বাস নাই, কখন চলে যাবো। এখন কথা বলতেছি আপনাদের সাথে, হয়তো কথা বলতে বলতে এখান থেকে আমি নাও উঠতে পারি, হয়তো এই ভিডিওটা শেষ নাও করতে পারি, তাই না? এটাই হচ্ছে মানুষের জীবন। তা আমি সবাইকে অনুরোধ করব, আমরা মুসলিম, আমার যত মুসলিম ভাই বোনেরা আছেন সবাই আল্লাহর পথে চলবেন আর ইবাদত করবেন, আল্লাহর নামাজ পড়বেন। শুক্রবার প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ রেগুলার পড়তেই হবে, আর মিস নাই। তারপরেও শুক্রবার একটা ঈদের সমান, ঈদের দিনের মতন পালন করে সবাই। আমার নবীজিও শুক্রবারে ঈদ উপলক্ষে ধরতো। তে ঈদে শুক্রবারে যে কোনো বাসা, সব বাসারই এটাই হচ্ছে নিয়ম। যেহেতু আমার নবীজি অনেক আনন্দ করতো, শুক্রবার আসলে গোসল করতো, নাতি পুতিরে নিয়ে মসজিদে যাইতো, আসে ভালো মন্দ একটু রান্না করতো, খাইতো। তো এটা আমাদেরও করা উচিত যে প্রতি শুক্রবারে ছেলে মেয়ে সবাইকে নিয়ে আনন্দ করা, ঘুরতে যাওয়া, বাড়িতে ভালো মন্দ রান্না করে খাওয়া, স্ত্রী সন্তানদেরও সময় দেওয়া। এটা আমাদের বাংলাদেশের কোন আর যে স্থানের কোন, পৃথিবীর সবারই এটা উচিত করা। কিন্তু অনেকের পরিস্থিতির শিকারে কিছু করতে পারে না, অভাবের সংসার থাকলে তখন কেউ কিছুই করতে পারে না। আবার দেখেন অনেকের করতে পারলেও করে না। তো যাই হোক, আজকে শুক্রবার, সবাই জুমা নামাজ পড়তে যাবেন সব ভাইয়েরা। একটা কথা মনে রাখবেন যে এই নিঃশ্বাসের বিশ্বাস নাই, কিন্তু প্রতিদিন রাতে ঘুমানোর আগে, প্রতিদিন রাতে ঘুমানোর আগে আমল, 6টি আমল আছে। এই 6টি আমল যদি করে ঘুমাতে পারেন, ইনশাআল্লাহ আপনার যদি ঘুমের ঘরে মৃত্যু হয়ে যায়, ইনশাআল্লাহ আপনার জান্নাতি হবেন। আপনার হচ্ছে সবার আগে 1 নম্বরে হচ্ছে কালেমা পড়বেন, কালেমা পড়ে ঘুমালে প্রতিদিনই আপনি কালেমা পড়ে ঘুমাবেন, দেখবেন যে কেউ মারা যায় কালেমা পড়ার পর, কালেমা পড়ে ঘুমালে যদি কেউ মারা যায় তাহলে তার মৃত্যু হবে শহীদি মৃত্যু। বুঝতে পারছেন আমি কি বলছি? কালেমা পড়ে ঘুমালে তার মৃত্যু হবে শহীদি মৃত্যু। 2 নম্বরে দুরূদ শরীফ পড়ে ঘুমালে, দুরূদ শরীফ পড়ে যদি ঘুমায় সেই ব্যক্তি যদি মারা যায় তাহলে দুরূদ শরীফ হবে সুপারিশকারী। দুরূদ শরীফ পড়ে ঘুমালে সেই দুরূদ শরীফ হবে সুপারিশকারী তার কবরে। 3 নম্বরে হচ্ছে ঘুমের দোয়া পড়ে ঘুমালে, ঘুমের দোয়া পড়ে ঘুমালে সারা রাত ইবাদতের সওয়াব পাওয়া যায়। ঘুমের দোয়া তো প্রতিদিন পড়েই ঘুমাতে হবে। আর কালেমা পড়তে কতক্ষণ লাগে? কয় সেকেন্ড লাগে, তাই না? দুরূদ শরীফ আপনি দুরূদ শরীফ পড়তে পড়তে যদি ঘুমায় পড়েন তাহলে দেখবেন যে সারা রাত আপনার দুরূদ শরীফের পরে যে মৃত্যু হয়, দুরূদ শরীফ আপনাদের সুপারিশ করবে। আসলে আমরা যখন ঘুম আসে তাড়াহুড়ো করে যায় ঘুমায় পড়ি, কোনো দরুদ শরীফ পড়ি না, দোয়া দরুদ পড়ি না, কিছুই পড়ি না, ওইভাবে ঘুমায় পড়ি। 4 নম্বরে হচ্ছে আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি পড়ে ঘুমালে ফেরেশতারা সারা রাত পাহারা দেয়। সারা রাত আয়াতুল কুরসি পড়ে ঘুমালে সারা রাত ফেরেশতারা পাহারা দেয়। 5 নম্বরে 21 বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে ঘুমালে প্রতিটি নিঃশ্বাসের জন্য নেকি লেখা হবে। 21 বার বিসমিল্লাহির রহমান রহিম, বিসমিল্লাহির রহমান রহিম, বিসমিল্লাহির রহমান রহিম, এটি 21 বার পড়তে কয় সেকেন্ড লাগবে? না ধরলাম 5 মিনিট লাগুক কি 3 মিনিট লাগুক, এতক্ষণ লাগবেও না করলাম, তাই না? 6 নম্বর আছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। এই তওবাটা যখন পড়বে তিনবার পড়তে হবে। তিনবার পড়ে ঘুমালে সকালবেলা নিষ্পাপ হয়ে ঘুম থেকে উঠবে। এটা তওবা, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম।
ওয়া আতুবু ইলাইহি। প্রত্যেক দিন এই ছয়টা আমল করে যে ঘুমাবে, ইনশাআল্লাহ তার মৃত্যু হলে সে জান্নাতি হবে। আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন এখনও, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।